টাইমিং দেখে ও জনগণ সিল মারিও ঘড়িতে প্রার্থী মুদে রাবুল হাসন শেরান শেরা ভাই প্রার্থী হাসন শেরান শেরা দেয়াল ঘড়ি মার্কায়ে বার কিন্তু চাই দেয়াল ঘড়ি মার্কায়ে বার কিন্তু চাই ভোট চাই ভোট চাই ভোট চাই চাই ভোট চাই ভোট চায় দেয়াল ঘড়ি ভোট চায় নিজের খায়া দেয়াল ঘড়ি ঘরে ঘোরে দেয়াল ঘড়ি হাট বাজারে দেয়াল ঘড়ি কামে গঞ্জে দেয়াল ঘড়ি জোকে গঞ্জার কানাই কাঠের মানুষ শোনবায় দেয়াল ঘড়ি মার গায় ভোট কিন্তু চায় দেয়াল ঘড়ি মার্কায় এবার ভোট কিন্তু চাই দশটি দলের ঐক্য মতে এবার প্রার্থী মুক্তি সব সিলেট পাঁচে আনবেন তিনি উন্নয়নের ইনকেলাপ দশটি দলের ঐক্য

ভোট চাই ভোট চাই ভোট চাই দেয়াল ঘড়ি মার ভোট চাই জোকি গঞ্জে দেয়াল ঘড়ি কানাই ঘাটে দেয়াল ঘড়ি আমজনো তার দেয়াল ঘড়ি উন্নয়নের দেয়াল ঘড়ি জোকি গঞ্জার কানাই ঘাটের মানুষ শুনো ভাই দেয়াল ঘড়ি মার এবার ভোট কিন্তু চাই দেয়াল ঘড়ি মার এবার ভোট কিন্তু যায় সিলেট পাঁচ দিন বদলের হাওয়া বইছে আবুল হাসন কে তাই নেতা রূপে সিলেট বদলের বইছে যেন হাওয়া মুফতি আবুল হাসন কে তাই নেতা রূপে পাওয়া মুফতি আবুল হাসান ভিনে অন্য গতি নাই দেয়াল ঘড়ি মার্কায়ে বর ভোট কিন্তু চাই দেয়াল ঘড়ি মার্কায়ে বর ভোট কিন্তু চাই ভোট চাই ভোট চাই ভোট চাই দেয়াল ঘড়ি মার্কায় ভোট চাই ভোট চাই ভোট চাই ভোট চাই দেয়াল ঘড়ি মার্কায় ভোট চাই শ্বশুর বাড়ি দেয়াল ঘড়ি নিজের বাড়ি দেয়াল ঘড়ি পাশের বাড়ি দেয়াল ঘড়ি না না বাড়ি দেয়াল ঘড়ি চোখে গঞ্জার কানাই ঘাটের মানুষ শুনো ভাই দেয়াল ঘড়ি মার কায়ে এবার ভোট কিন্তু চায় দেয়াল ঘড়ি মার কায়ে এবার ভোট কিন্তু চায় নদীভবন রোধে পরম শপথ নিলেন যিনি রাস্তাঘাটের উন্নয়নের কাজ করিবেন তিনি নদী ভাঙ রোধে বরং সবুজ নীর জিনে রাস্তাঘাটের উন্নয়নের কাজ করিবেন তিনি মুফতি সাহেব সুখে দুঃখের কাছে থাকেন তাই দেয়াল ঘোড়ি মার কায়ে বর ভোট কিন্তু চায় দেহাল ঘোড়ি মার কায়ে বরভোট কিন্তু চায় ভোট কিন্তু চায়